আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন এখানে আমরা বেশ কিছু মাল জড়ো করেছি। আসলে আমরা বারবার ভিডিওতে বলে থাকি, আমাদের ক্লায়েন্টদেরকে বলে থাকি যে আপনারা সব সময় গাড়ি ইউজ করবেন, কিন্তু জেনারেল সার্ভিসগুলো করাই রাখবেন। গাড়ির জেনারেল সার্ভিসগুলো করাই রাখলে তাতে কি হবে, আপনার বড় ধরনের ক্ষতির থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার গাড়িতেও কিন্তু খরচা অনেক কম আসবে, ইঞ্জিনটাও ভালো থাকবে, গাড়িটাও খুব স্মুথলি চলবে। এখানে দেখতে পারতেছেন আমরা প্রাথমিকে এই গাড়িটা স্টার্ট হইতো না, এটা আমরা ওনার ফ্যাক্টরিতে যাই। ফ্যাক্টরিতে যাওয়ার পরে গাড়িটা আমি চেক ব্যাক করি, আমি নিজে গিয়ে চেক করি। চেক করার পর দেখি সমস্যাটা একটু জটিল। তা এই জন্য স্যারকে বলে আমরা গাড়িটা ওয়ার্কশপে নিয়ে আসি। ওয়ার্কশপে আনার পর আমরা গাড়িটা আগে সুন্দর করে চেক করে স্ক্যানার দিয়ে ডায়াগনোসিস করে কি কি ফল কোড আছে আপনাদেরকে যদি দেখাই, দেখেন এত পরিমাণ সমস্যা হয়েছে এই গাড়িটির। দেখেন এত পরিমাণ যে সমস্যা হয়েছে, আমি দেখা যায় না, দেখতে পারতেছেন যে কতগুলা কোড আসছে, দেখতে পারতেছেন, দেখা যায় এদিকে দেখা যায়, ফ্ল্যাশ অফ করো, ফ্ল্যাশে এখানে এখন দেখা যায়, ফ্ল্যাশ তো অফ হয় নাই, তুমি কি অফ রাখো, এই ফ্ল্যাশ এখানে, এটা এখন দেখা যায়। দেখতে পারতেছেন যে এখানে কতগুলা কোড, ইঞ্জিনে আছে 6টা কোড, হ্যাঁ ইঞ্জিনে আছে 6টা কোড, এখানে মোটমাট টোটাল 11টা কোড আছে। কোডগুলা দেখতে পারতেছেন। এখানে যতগুলা কোড আছে আসলে ম্যাক্সিমামই মেজর মেজর কাজের কোড, দেখা যায় কাজের কোড। এটা দেখানোর উদ্দেশ্য হলো যে মানুষ অনেকেই গাড়ি ইউজ করেন যারা মেনটেনেন্স ভালো করেন এবং কি ভালো জায়গা থেকে কাজ করান, ইভেন তাদের গাড়িও কিন্তু ভালো থাকে। আর আমি কাস্টমারদেরকে সাজেস্ট করব, আসলে আপনারা না বোঝার কারণে এই প্রবলেমগুলো হয়। আপনারা বেসিক গাড়ি ভালো চললেও আপনারা মাঝে মাঝে ওয়ার্কশপে গিয়ে বেসিক সার্ভিসিং গুলো করাই নেবেন। আমার ক্যাপশনে দেয়া আছে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, তাহলে আপনাদের এত বড় ক্ষতি হবে না। দেখেন এই যে এই বক্সটা আমরা এমন ভাবে চেক করেছি, এই বক্সটা, তেলের বক্সটা কিন্তু বাদ হয়ে গেছে, এটা চেঞ্জ করতে হবে।
এখানে অনেকগুলো সেন্সর আছে, দেখতে পারতেছেন অনেকগুলো সেন্সর আছে, এগুলা ম্যাক্সিমাম সেন্সরই প্রবলেম দেখাচ্ছে। তারপর আমরা এটা চালানোর জন্য এটারে নিখুঁতভাবে আমরা এটারে সার্ভিসিং করেছি। তারপর আমরা এটা মিটার দিয়ে চেক করে এটা কতটুকু বোল্ট আছে অথবা বোল্টগুলো ঠিক আছে কিনা, সেন্সরগুলো ঠিক আছে কিনা, সেই বিষয়গুলো চেক করে তারপর আমরা লাগাবো। আর যেগুলা ইনস্ট্যান্ট এখন বাদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে চারটা প্লাগ একেবারেই বাদ হয়ে গেছে, প্লাগ একেবারেই বাদ হয়ে গেছে। তারপরে এখানে ইনজেক্টর গুলো নষ্ট হয়ে গেছে তেলের, তারপরে কয়েল দুর্বল হয়েছে, এখানে অক্সিজেন সেন্সর চেঞ্জ করতে হবে, তারপরে ওয়াটার সেন্সরটা চেঞ্জ করতে হবে। আর আরেকটা বিষয় হলো, যারা আমরা কাজ করি, আমি বুঝি না যে কেন আমরা এই থার্মোস্টার বাল্বটাকে এইভাবে কেটে আমরা লাগাই। এই একটা থার্মোস্টার বাল্ব যদি ভালো না থাকে অথবা জেনুইন ভাবে লাগানো না থাকে, এরকম কেটে যদি লাগাই, যদি এইটার সম্বন্ধে কোনো একটা মেকানিক যদি বুঝতো যে একটা থার্মোস্টার বাল্ব এইভাবে ডাইরেক্ট করে লাগানো, মানে এটা কাটা মানে কি, এটা ডাইরেক্টলি পানি সার্কুলেশন হবে, এটা সিস্টেম ওয়াইজ যেভাবে পানি সার্কুলেশন হওয়ার কথা তাই সেইভাবে হয় না। এই ডাইরেক্ট সার্কুলেশন হওয়াতে যে ইঞ্জিনের হেডের যে কত পরিমাণ ক্ষতি হয়, সেই ক্ষতির ধারণা যদি একটা মেকানিকের থাকতো তাহলে কিন্তু এইভাবে কাজ করতো না। তা যাই হোক, যারা আমরা কাজ করি অবশ্যই তাদের উদ্দেশ্য আমি কিছু কথা বলবো যে আপনারা যারা কাজ করেন অবশ্যই আপনারা 40 টাকা দিন, অবশ্যই আপনারা থার্মোস্টার বাল্ব খারাপ হইলে চেক করে আপনারা একটা থার্মোস্টার ভালো বাল্ব লাগাই দিবেন, তাহলে ইঞ্জিনের জন্য ভালো হবে। আর ইঞ্জিন কুলেন যে সিস্টেমটা, কুলেন সিস্টেম আসলে অনেক অনেক প্রবলেমের জন্য ইঞ্জিন হিট হইতে পারে। তা কুলেন সিস্টেমগুলো যদি একটা মেকানিক ভালোভাবে না বুঝে তাহলে কিন্তু আসলে রোগ সমাধান দিতে পারবে না। আর এরকম না বুঝে এই থার্মোস্টার বাল্ব কেটে দিবে, যে এরা মনে করে যে এটা কেটে দিলেই মনে হয় পানিটা বেশি সার্কুলেশন হবে আর ইঞ্জিনটা ঠান্ডা থাকবে। আসলে মূলত এরকম না। যারা আমরা কাজ করি অবশ্যই আপনারা একটু ভালো বুঝে শুনে করবেন। এই বাল্বটা থাকাটা খুবই জরুরি। আর এখানে দেখেন, ক্লায়েন্টদেরকে বলবো যে আপনারা মাঝে মাঝে এই এতে এত যে ইকুইপমেন্ট গুলো, গাড়ির যে যন্ত্রাংশগুলো যে নষ্ট হয়েছে, এটা কিন্তু একদিনে হয়নি। আপনার একটার জন্য আরেকটা নষ্ট হয়, আরেকটার জন্য আরেকটা নষ্ট হয়। আর এখানে অরিং এর অবস্থাও অনেক বাজে, আমরা অরিংটাও ঠিক করব। প্রত্যেকটা লাইন আমরা এমন সুন্দরভাবে কাজ করব যেন এই গাড়িটা লং টাইম সার্ভিস দেয় এবং কি লং টাইম ভালোভাবে চালাইতে পারেন। এই জন্য আমরা কাজটা একেবারে পারফেক্টলি করতেছি।
তা যারা ভালো কাজ চান Helal Shikdar Automobiles চলে আসবেন। আমরা কথা যেরকম বলি আমরা কাজে কিন্তু সেরকম দেখিয়ে দিই, আমরা কথার চেয়ে কাজ আরো ভালো কিছু দেখিয়ে দিই। তা আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা গাড়ি ভালো থাকতে কোনো রকম অল্প কিছু ত্রুটি দেখা দিলেও আপনারা ভালো একটা ওয়ার্কশপে যান, ভালো একটা মেকানিকের কাছে যাবেন, ভালো চেক আপ করাবেন, বেসিক যেই সার্ভিসগুলো আছে, বেসিক যে কাজগুলো আছে সেগুলো করাবেন। দেখবেন আপনার শখের গাড়িটা আপনার ভালো থাকবে। যেহেতু আপনারা গাড়ি কিনছেনই আরাম করার জন্য, কারণ গাড়ি কিনছেন আরাম করার জন্য, সেখানে যদি গাড়ি ঠিক মতো মেনটেনেন্স না করেন তাহলে আপনার যে মাঝে মাঝে যেই প্রবলেমগুলো ফেস করতে হবে এটা কিন্তু বিশাল বড় একটা যন্ত্রণাদায়ক। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আপনারা গাড়ি ইউজ করেন অবশ্যই গাড়িগুলো আপনারা সময় মতো মেনটেনেন্স করেন এবং কি ভালো থাকতেও গাড়িগুলো চেক ব্যাক করান। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তী এই কাজগুলো কমপ্লিট করার পরে এখানে বাটারফ্লাই প্রবলেম আছে, আমরা সেটাই মূলত আমরা চাচ্ছি। এখানে যেই যেই মালগুলো একেবারে মানে চালানো যায় সেটা আমার মেধা দিয়ে, আমার শ্রম দিয়ে, আমার কাজ দিয়ে, আমার এখানে অনেক ইকুইপমেন্ট আছে চেক করার জন্য, আমরা সেগুলো একটা একটা করে চেক করে যেগুলা সার্ভিস করলেই হয়ে যায় সেগুলো আমরা করে দেন আমরা গাড়িতে লাগাবো। তারপরে ইনশাল্লাহ আমরা ফাইনালি যখন স্ক্যানার করব, এই কমপ্লিটের পর আমরা আরেকটা ভিডিও দিব অথবা লাইভ করব। আপনারা ততক্ষণ আমাদের ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা ভালো কাজ চাই অবশ্যই Helal Shikdar Automobiles চলে আসবেন। আর আর কি বলবো আপনাদের, আসলে আমরা প্রফেশনাল ভিডিও বানাইতে পারি না, রাত অনেক হয়ে গেছে, তারপরও সবাইকে নিয়ে কাজ করতেছিলাম। আর একটা গাড়ি পাশে আছে, এই গাড়িটাও আমরা আপনাদেরকে দেখাবো, এই গাড়ি কি কি কাজ করতেছি, একটা রাশ গাড়ি। সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই, Helal Shikdar Automobiles জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে যতদিন এই ব্যবসার সাথে জড়িত আছি আপনাদেরকে যেন সুন্দর সুন্দর সার্ভিস দিয়ে যাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পারতেছেন যে ওয়ারিং এর অবস্থা অনেকই খারাপ, তারপরে অনেক আরো বেশ কিছু ফল্ট আছে যেগুলো আমরা এই কাজগুলো করার পরে, এই কাজগুলো চাপানোর পরে আমরা ওই কাজগুলো করব।